হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো 4 কুচির চায়না পর্দাগুলো, যেগুলো মোটা কাপড়ের ভিতরে হবে।
আচ্ছা, চার কুচির চায়না পর্দাগুলো দেখব, যেগুলো মোটার মধ্যে হবে। এগুলো কিন্তু থাকছে চার কুচির মধ্যে, কোয়ালিটি ফুল হবে এবং কালার ডিজাইনগুলো অনেক ভালো লাগছে।
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল হবে একবারে,
আর প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। আমরা সবগুলোই দেখে নিব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমরা একটা একটা করে সব কালারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। এখানে প্রচুর কালার ডিজাইন আছে, এগুলো আপনারা যেটা দেখবেন সেটাই পাবেন। অ্যাভেলেবেল আছে 6টা 7টা, যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন, যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন।
যার যত পিস ইচ্ছা এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
তো তাই বলবো কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলোর দাম কত করে থাকবে আজকে?
দাম থাকবে মাত্র 180 টাকা পিস, যেটাই নেবেন 180 টাকা পিস থাকবে। এই কাপড়গুলো যে বর্ডারটা দেখেন অনেক চড়া বর্ডার হবে।
আচ্ছা, অনেক চওড়া বর্ডার, 180,
আর কাপড়গুলো ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না বা কুচকে যাওয়ার কোনো ভয় নাই এই কাপড়গুলো।
মাত্র 180 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন 180 টাকাতে পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে পাঠাইতে হবে, আগে পাঠিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে
যদি এগুলোর পাশাপাশি আপনারা 4 কুচির পাতলাগুলো নেন কিংবা 6 কুচির মোটা পর্দা আছে সেগুলো যদি নিতে চান সেগুলো কিন্তু দেখে নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন, হ্যাঁ
পাশাপাশি চাদরের কালেকশন আছে, আপনারা চাদরও নিতে পারবেন।
চাদরও নিতে পারবেন, মানে সব কিছুই আপনারা অর্ডার করতে পারছেন। তো যেটা আপনাদের লাগবে আপনারা দ্রুত অর্ডার করেন। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন, হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা নেবেন এই ভিডিও থেকে দাম থাকবে 180 টাকা। 180 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন।
আর একটা ডেলিভারি চার্জ আপনার যতটা ইচ্ছা ততটা কিন্তু নিতে পারবেন আপনারা। 2টা লাগুক, 4টা লাগুক, 6টা লাগুক, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন।
দেখেন ভিডিও কলেও কিন্তু দেখায় দেয় ভাইয়ারা, কিন্তু ভিডিও কলে দেখার অপশন রেখেছে।
যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চান আপনারা দেখে নিতে পারবেন কিন্তু এগুলো।
ভিডিও কলে দেখারও অপশন আছে। তাই বলবো যে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
এটা লাস্ট কালেকশন এই ভিডিও।
এই যে এটা দেখেন অনেক সুন্দর। Runju Bastrabitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।